Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ভিডিওটা হচ্ছে রাজুদার স্পেশাল অফার রমজান মাসে, সেই অফারটা কী সেটাই আজকে এই ভিডিওতে আপনাদের দেখাবো। তো ভিডিওটা যাওয়ার আগে একটাই কথা বলতে চাই, যারা যারা এই ভিডিওটা দেখছে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন, যাতে নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে যেতে পারি। তো চলো গাইস, যাওয়া যাক। ফাইনালি রাজুদার দোকানের সামনে চলে এলাম। তো সামনে চলে আসার পরে গ্যাস দেখতে পাচ্ছি এতটা ভিড়, এতটা ভিড়। আমি প্রথমে ভাবলাম যে একবার ভাবলাম যাবো, একবার ভাবলাম যাবো না। এই করতে করতে আমি রাজুদার সামনে চলে এসেছি। তো চলে আসার পরে রাজুদা আমাকে এটা কি বললো গ্যাস, রমজান উপলক্ষে এটা কি বললো, রমজান উপলক্ষে নতুন অফার চলছে গ্যাস। তো সেটাই আজকে রাজুদা বললো। তো এই অফারটা কী অফার সেটাই আজকে জানবো। আর দেখতে পাচ্ছ গ্যাস কতটা ভিড়, গ্যাস কতটা ভিড়। আমি ঠেলে ঠুলে যা হোক করে রাজুদার সামনে গেলাম। আর রাজুদা আমাকে এই খবরটা শোনালো যে রমজান মাসে স্পেশাল অফার চলছে গ্যাস, স্পেশাল অফার। সেই অফারটা কি আজকে সেটাই আপনাদের সামনে বলবো। তো গ্যাস চলো বলা যাক যে রাজুদা কী অফার দিচ্ছে। রাজুদা রমজান মাসে স্পেশাল অফারটা হলো 3টে paratha, আনলিমিটেড তরকারি, সাথে দুটো সেদ্ধ ডিম, এক টুকরো একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ দিয়ে মাত্র 50 টাকা। এটাই ছিল রমজান মাসের স্পেশাল অফার গ্যাস। এই স্পেশাল অফারটা কার কার ভালো লাগলো তারা একটু কমেন্টে জানাবেন। আমার তো খুবই ভালো লেগেছে, আর আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।